শুভ সকাল বন্ধুরা, আরও একটি ব্লগ নিয়ে সকালে শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে 10:30, তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা তোমার দাদাভাইকে মানে টিফিন দিয়ে অফিসে পাঠিয়ে দিয়েছি, খাইয়ে ভাত কালকে ছিল তো সেটাই খেয়ে গেছে। আর তারপর গেলাম হচ্ছে কাজ দিয়ে আসতে, এসে দেখো রুটি করলাম। তো যা আটা মাখা ছিল কালকে, তো ওকে রুটি করে দিয়েছি তোমার দাদাভাইকে। আর এখন এসে আমরা আটা মাখলাম, তো রুটি খাবো। আর মিলি দেখো কালকের মুড়ি ঘন্ট, তো কালকের মুড়ি ঘন্ট ছিল সেই দিয়ে রুটি দিয়ে খেলো, আর একটু রয়েছে তো আমি খেয়ে নেবো। আমাদের পুতু তো অনেক মানে প্রচুর চেঁচিয়ে তারপর এখন একটু ঘুমাচ্ছে। আর এদিকে দেখো পিঙ্কি, পিঙ্কি তো শুয়ে সেই থেকে মানে এ মাথা ও মাথা করছে। আর মানে পাড়াতে বাড়ির সামনে এসেছিলো আর কি থোর শাক এই সমস্ত জিনিস, তো আমি শাক নিইনি, তো থোরগুলো নিয়ে থোর নিয়েছি আর একটুখানি কি বলে এটাকে, কী শাক, থানকুনি পাতা নিয়েছি। তো আজকে রান্না করবো না, রেখে দেবো। তো চলো আজ সারাদিন কী করছি না করছি শেয়ার করছি, দেখতে থাকো। তো এখনও ভাত হয়নি, তো ভাত বসাবো, কাঠে বসাবো। তো টিফিনটাকে সেরে নিই, তারপরে যা করবো শেয়ার করবো, দেখতে থাকো। আজকে আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আরও একটা ব্যাপার, আরও অনেকগুলো কুমড়ো ফুল ফুটেছে, তো এগুলো দিয়ে একটু বড়া বানাবো আজকে, তুলে রেখেছি। তো চলো দেখতে থাকো। তো রান্না করতে করতে ছাদে চলে এসেছি। সকালবেলা তো এক গাদা জামা কাপড় ধুয়েছিলাম, তো দেখো তো সেগুলো এখন তুলবো। আর আজকে তো রোদ খাগা করছে, মানে সারা ছাদ গা জ্বালা জ্বালা করছে। তো জামা কাপড়গুলোকে তুলে নিই, তারপর রান্না বান্না করবো। এখন 12টা 10 হয়ে গেছে, কাঠে ভাত করতে গিয়ে দেরি হয়ে গেল। তো চলো জামা কাপড়গুলোকে তুলে নিই, তারপর কী রান্না করবো শেয়ার করবো। তো আমাদের পুতু সকাল থেকে চেঁচিয়ে এই এখন একটু ঘুমালো। আর আমাদের পিঙ্কি দেখো প্রেগনেন্ট, তো বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে, তো একবার এই মাথা করছে, একবার মাথা করছে, আর এরকম চিৎকার করছে সারাদিনই আর কি এরকম করছে। তো দেখো এদিকে আমি তেল বসিয়েছি আর কি, এই বড়া ভাজবো দেখে কুমড়ো ফুলের। আর আমাদের প্রচুর পুতুর মাছ সিদ্ধ হয়ে গেছে, আর 2 পিস মাছ রয়েছে, তো সেটাকে আর কি আমি রেখে দেবো এখন, কাল পরশু হয়ে যাবে পুতুর। এদিকে দেখো মাছের ডিমটা আমি নুন হলুদ আর কি দিয়ে রেখেছি, তো মাখানো হয়নি, পেঁয়াজটা কুটে একবারে মাখাবো। আর এদিকে দেখো বেসনগুলো রেখেছি। আর এই পুতু ওষুধ খেয়ে রেডি হয়ে আছে, ভাত খাবে দেখে। তো চলো।
আমি ভরসা করতে পারলাম না।
তো এদিকে মাছের ডিমটাও মেখে নিলাম। আর এদিকে হচ্ছে কুমড়ো ফুলের বড়া আমার হয়ে গেছে, এদিকে কিছুটা হয়েছে আর এই কিছুটা দিয়েছি। আর এদিকে মিলি পুতুর ভাত রেডি করছে, এদিকে সারটা সেই থেকে চিল্লিয়ে যাচ্ছে। আর মিলিকে তো বললাম একটু ভাতটা বেড়ে দে, কাটে ভাত করেছিলাম, তো ভাতটা বেড়ে আমাকে রেখে দিয়েছি। তো শাক ছেড়ে আসলাম। আর আমাদের পিঙ্কি দেখো দুটো ছোটো ছোটো বিড়াল ছানা
বাচ্চা
বাচ্চা দিয়েছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো মাকে দিয়ে দিয়েছি খাওয়ার আগে, আমরা তো বিড়াল বাচ্চাগুলোকে দেখছিলাম। আর এদিকে ভাত, ডাল, কুমড়ো ফুলের বড়া, চাটনি, আর এদিকে হলো
দাঁড়া বাবাকে একটা ভিডিও কল কর।
মাছের ডিমের বড়া। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। এখন বাজে 6টা। তো মিলি যাবে পড়াতে, আর চা আর রুটিটা আর কি একটু তেলে ভেজেছিলাম, তো সেটা নিয়েই আর কি বসে পড়েছি খেতে। চা খেয়ে তারপর মিলি যাবে পড়াতে, আর আমি কাজে বসবো। আর দেখো ওই যে হাগরেটা, এটা হাগরে।
না বলে দিস সাড়ে। পুরো মায়ের মতো দেখতে হয়েছে দুটোকে।
টিয়ার কাছে পাঠাও, তোমার দিদির কাছে।
কি লাথি মারা ওই হুলোটা, ও তো আরো বেশি, ওই জন্য পেটে ব্যথা হচ্ছে।
কে?
শুভ, শয়তান বাচ্চা, চ শয়তান বাচ্চা, আমার পেছন ছাড়বেই না মানুষের বাচ্চাটা।
মশা দেবে না, ওষুধ দেবে না, ওষুধ দেবে না, ওষুধ দেবে না, এবার রেগে যাবে দেখ। আরে বাবা রে।
ফেভারিট ওষুধ, ফেভারিট ফেভারিট ওষুধ।